রাত্রেবেলা বসে বসে স্প্রিট খাচ্ছিলাম আর ফোন টিপছিলাম। বারোটা চব্বিশ বাজে, দেখেন এত রাত্রে আমি হচ্ছে বসে বসে স্প্রিট খাই। তো যাই হোক, স্প্রিট খেতে খেতে আমার মন চাইলো যে ড্যানিশ দিয়ে বনরুটি পুড়ে খাই। তো আমার হাজব্যান্ডরে পাঠাইছি বাজারে, সব দোকান বন্ধ হয়ে গেছে, একটা দোকান খোলা ছিল, ওইখানে এই অল টাইম ব্রেডটা পাইছে, বনরুটিগুলো পাওয়া যায় নাই দুর্ভাগ্যবশত। তারপরে আমি হচ্ছে ড্যানিশ আর রুটি এগুলো ছুরি চাকু দা বটি যা আছে সব নিয়ে চলে আসছি রান্নাঘরে। তো আমি এখন ড্যানিশের সাথে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করে দিয়েছি এটা কাটার জন্য। তো ভাগ্য ভালো, আমি হচ্ছে কাটতে পারছি এটারে খুব কষ্টে। কাটতে গিয়ে একটু হাতও কেটে গেছে। তো যাই হোক, ওটা ব্যাপার না, কিছু খাইতে গেলে কিছু কষ্ট পাইতে হয়, এগুলো কোনো ব্যাপার না। তো অনেক যুদ্ধ করার পর আমি ড্যানিশটারে কাটছি, কাটার পরে আমি হচ্ছে রুটি নিয়ে নিছি। আমার সবচেয়ে বড় ভুল ছিল এই রুটি নেওয়া, কারণ এই রুটি পুড়তে গিয়ে আমার যে কী রকম হ্যাস্ত ন্যাস্ত হইতে হয়েছে এটা আপনারা ভিডিওর মধ্যে দেখতেই পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন তাহলেই দেখতে পারবেন। তো আমি এখন হচ্ছে এটার মধ্যে ড্যানিশ মেখে নিব। ছোটোবেলায় যখন এই ড্যানিশ মা নিয়ে আসতো চা বানানোর জন্য, তখন মায়ের খুব চাইলে তারপর মা একটু দিত। তখন আমার মন চাইতো যে যখন আমি বড় হবো তখন আমি এক ডিব্বা ড্যানিশ কিনা একা একা খামো, কাউরে দিব না। বাট এখন বড় হয়েছি, কেনার সামর্থ্য আছে, বাট মানে খাওয়ার যেই ইচ্ছাটা ওইটা আর নাই আগের মতো। তো এই জিনিসটা কার কার সাথে হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আগে আমি প্রায় ভাবতাম যখন আমি বড় হবো, যখন আমার টাকা হইব, তখন আমি একটা ড্যানিশ কিনে একা একা খাবো, কাউরে দিব না। তারপরে দেখেন আমি এটারে হচ্ছে রাখছি, রাখার পরে সব মনে করেন যে আমার এই পিঁড়িতে লেগে গেছে। তো যাই হোক, আমি আরেকটা নিছি, নিয়ে হচ্ছে এটারে মাখাই নিতেছি ভালো করে ড্যানিশের সাথে মাখামাখি মাখাই এটাকে হচ্ছে পুড়বো। পুড়তে গিয়ে যে কি পরিমাণ হ্যাস্ত ন্যাস্ত হইতে হইছে আমাকে, যা বলার কোনো ভাষা নাই। বনরুটি মানে খেলে খুব ভালো হইতো। তো আমি দেখি একদিন হচ্ছে বনরুটি এনে তারপর তারপরে যে আমার মাখামাখি প্রায় শেষ, এখন হচ্ছে চুলা ধরিয়ে নিব। এই দেখেন চামিচ আর হচ্ছে ছুরি নিয়ে নিছি রুটি পোড়ার জন্য। আর এক সাইড এমনভাবে পুড়ছে একদম পুরা বাজে অবস্থা, খুব কষ্টে আমি এগুলোরে পুড়াইতে পারছি। এই যে কি যে একটা অবস্থা, মানে চামিচ চাকু টাকু সব কিছু পুরো একদম নাজেহাল অবস্থা হয়েছে আমার, মানে কি বলবো। তারপরে হচ্ছে বসাইছি চা। তারপরে হচ্ছে এখানে দেখতেছিলাম অবুঝ বউ একটা নতুন নাটক বের হইছে। ওই নাটকটা ফেসবুকে এত পরিমাণ রিলস দেখতেছি নাটকের, একটু একটু পরে ভাবলাম যে নাটকটা দেখিয়ে ফেলি। তারপর আমি নাটক দেখতেছিলাম আর এগুলো করতেছিলাম। আর এদিকে দেখেন চামিচ আর চাকুর কি একটা অবস্থা, আর রুটিরও দেখেন কি অবস্থা। তো যাই হোক, ব্যাপার না, এগুলো খেয়ে ফেলবো। এখানে আমি চা বসাই দিছি, চা বানাবো, চা দিয়ে খাবো। এই ভিডিও দেখতে দেখতে আমি কাহিল হয়েছি, যারে দেখি সেই দেখি ড্যানিশ দিয়ে বনরুটি পুড়ে দুধ চা দিয়ে খাইতেছে। মানে আমি দেখতে দেখতে আমি দূর আর বসে থাকবো না, এখন আমি খেয়েই ফেলবো। তারপরে এই যে এখানে আমি চাটা বানাই নিতেছি।
আর অবুঝ বউ নাটকটা পরের পার্টটা হচ্ছে চোদ্দো তারিখে দিবে। আমি চোদ্দো তারিখের আশায় আছি কবে দেখতে পারবো। নাটকটা আমার কাছে ভালোই লাগছে। মানে এত এই নাটক দেখে একটাই বুঝলাম যে বেশি সহজ সরল হলে জীবন এরকমই হয়, বেশি সহজ সরল ভালো না, একটু চালাক হতে হবে। তো আমার হাজব্যান্ড একটু চা খাবে, আমার হাজব্যান্ড এত বেশি চা খায় না, আমি একটু বেশি খাই সবসময় মগ ভরে। তারপরে এই যে বানানো শেষ, নাটকও প্রায় শেষ, এখন হচ্ছে যাব যে হচ্ছে এটা খাওয়ার পালা। ছোটো যে কাপটা দেখছেন ওটা আমার হাজব্যান্ডের জন্য, কারণ সে খুব কম চা খায় আর আমি খুব খুব বেশি বেশি চা খাই। তারপরে এই যে এখন আমি বানানো কমপ্লিট, এখন আমি আসছি নাটক দেখতেছি, নাটকটাও শেষ করতেছি, আর আমার ড্যানিশ দিয়ে পোড়া রুটি আর দুধ চাও শেষ করব, এখন সাবার করব। খুব মজা, খুব মজা, খাইতে খুব মজা। বনরুটি দিয়ে বানালে আরও বেশি মজা লাগতো।